গ্রীষ্মের শুরুতেই পানীয় জলের দাবিতে বিক্ষোভ দেখা গেল জামুরিয়া এলাকায়। গতকাল আসানসোল পৌর নিগমের ছয় নম্বর ওয়ার্ডে পানীয় জলের দাবিতে বিক্ষোভ দেখিয়েছিলেন স্থানীয় বাসিন্দারা। গ্রীষ্ম শুরু হতে না হতেই পরিশুদ্ধ পানীয় জলের দাবিতে জামুরিয়ার একাধিক জায়গায় রাস্তা অবরোধ করে স্থানীয়রা বিক্ষোভ দেখানোর ছবি উঠে আসছে। রবিবার জামুরিয়া চার নং ওয়ার্ডের ব্যাংক পাড়ার মহিলারা নন্ডি রোড অবরোধ করে বিক্ষোভ দেখায়। গতকাল আসানসোল পৌর নিগমের ছয় নং ওয়ার্ডের মণ্ডলপুর এলাকায় স্থানীয় রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় পানীয় জলের দাবিতে। গত বৃহস্পতিবার চার নং ওয়ার্ডের বাইপাস রোড অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। তবে এবার পানীয় জল সংকটের জন্য নয়, পরিশুদ্ধ পানীয় জলের দাবিতে বিক্ষোভ স্থানীয়দের। বিক্ষোভকারীদের দাবি, পিএইচপি যে জল সরবরাহ হচ্ছে তা দূষিত জল থেকে পোকা বের হচ্ছে,
भी सही नहीं आ रहा। घर में हर घर में दो को तीन को बीमार है। और रोजा रमजान का दिन है, तीन चार चार महीना से पानी भी सही नहीं आ रहा। और कुछ नहीं, सिर्फ पानी की वजह से हम लोग ब्लॉक किए हैं। रोजा रमजान में अगर यहाँ टंकी दे देगा तो हम लोग धोएंगे कौन? उतना दूर रोड से कोई जाएगा लाने के लिए पानी?
রাস্তা জাম হওয়ার উদ্দেশ্য একই আছে, জল বহুত খারাপ আসছে। গত পনেরো দিন থেকে জল খারাপ আসছে, মানুষ শোষ বিরক্ত হয়ে পদ অপরাধ করে।
এখন আহ, পানীয় জল আহ, ব্যবস্থা কি হচ্ছে?
এখন চেয়ারম্যান সাহেব বলেছেন তিন ট্যাঙ্কার জল পাঠাচ্ছি, রাস্তাটাকে ক্লিয়ার করা হোক, তারপরে এই কলের ব্যবস্থা করা যাবে।
এমনই দাবি জানান স্থানীয়রা। এই জল খেয়ে এলাকার মানুষ অসুস্থ হয়ে পড়ছে, তাই বিশুদ্ধ পানীয় জলের দাবিতে রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছে স্থানীয়রা। ব্যাংকপাড়ায় মহিলাদের দাবি, ঘটনাস্থলে বড় চেয়ারম্যান এসে পরিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করার আশ্বাস দিতে হবে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে জামুরিয়া থানার বিশাল পুলিশ বাহিনী এবং বড় চেয়ারম্যানের প্রতিনিধিরা। তারাও এই দূষিত জলের কথা স্বীকার করে নেন এবং ট্যাঙ্কারের মাধ্যমে আপাতত জল দেওয়ার প্রতিশ্রুতি দিলে বিক্ষোভ তুলে নেয় স্থানীয়রা।
এখানে পানি আমাদের দূষিত আসছে বলে ইয়ারা সব এখানে আহ, বিক্ষোভ জানাচ্ছে রাস্তা জাম করে। তো ইয়াদেরকে আমরা বোঝাচ্ছি, বোঝাবার পুরো চেষ্টা করছি। বললাম ঠিক আছে, আমরা চেয়ারম্যান।
কেন কে- কেন কেন এই রাস্তা জাম ব্লক করেছে কেন?
রাস্তা সবার বক্তব্য আছে কি জল একটু নোংরা জল আসছে, জলের আহ, প্রচুর এখানে প্রবলেম চলছে বলে। তো আমরা বুঝালাম, সবাইকে বুঝালাম। বোঝাবার পর দেখছি এখন চেয়ারম্যান সাহেব আমাদেরকে আদেশ দিয়েছে, দেখছি আমরা ব্যবস্থা করছি কি আম- কি করতে- করা যায়।
এরা বলছে যে জল খেয়ে বোধহয় অসুস্থ হয়ে পড়ে যাচ্ছে এখানে এলা- এলাকার মানুষ অসুস্থ হয়ে গেছে জল খেয়ে বোধহয়, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ। হ্যাঁ, জল খারাপ আসছে, না আসা নয়, তো উপর থেকে ব্যবস্থা করা হচ্ছে।
খুব খারাপ জল আছে।
জামুরিয়া থেকে সুব্রত বাউরির রিপোর্ট, Prime Bangla. সবার খবর সব দিকের খবর পেতে চোখ রাখুন প্রাইম বাংলায়।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স জিনিসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান কিরণ টেলিকম, যার সততা ও বিশ্বাসতা আপনাকে মুগ্ধ করবে। এখানে একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Oppo, Vivo, Samsung, Realme, Redmi, OnePlus, iPhone, Nokia, Lava, itel সহ নামিদামি কোম্পানির মোবাইল ফোন। এমনকি বিভিন্ন কোম্পানির নতুন এবং পুরনো স্মার্টফোন, তাও আবার আপনার সাধ্যের মধ্যেই। পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জেরও সুবিধা। এছাড়াও এখানে L G, Samsung, Whirlpool, Sony, Bajaj, Havells, Voltas, Carrier, Hitachi, Haier, Godrej ইত্যাদি কোম্পানির ইলেকট্রনিক্স জিনিস পাওয়া যায়। এখানে জিরো ডাউন পেমেন্টে Bajaj, H D F C, H D B, I D F C, T V S finance, Samsung ফাইন্যান্সের সুবিধাও রয়েছে। প্রতিটি জিনিসের পিছনে রয়েছে আকর্ষণীয় ছাড়। তাই আর দেরি কিসের? আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন কিরণ টেলিকমে। আমাদের ঠিকানা হরিপুর পঞ্চায়েতের পাশে এবং রামজানকী মন্দিরের উল্টো দিকেই রয়েছে কিরণ টেলিকম। আমাদের যোগাযোগ নম্বর seven five zero one double three four six eight six seven অথবা nine six zero nine double six one zero six one অথবা nine eight five one six zero eight double nine two.